বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
বন্ধুরা, ভগবান কৃষ্ণ মহাভারতের কালেই কলিযুগের এক বিস্তারিত বিবরণ দিয়েছিলেন। মানুষের জীবন কিভাবে ব্যতীত হবে, একে অপরের প্রতি ব্যবহার কেমন হবে, এইসব ওই সময় বলে দিয়েছিলেন। এখানে আমরা ভগবান কৃষ্ণর দ্বারা বলা পাঁচটি ভবিষ্যৎবাণী সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মহাভারতের যুগে পঞ্চপাণ্ডবের মনে কলিযুগ নিয়ে জিজ্ঞাসা ছিল। তারা একদিন কৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে কলিযুগের মানুষ কেমন হবে, লোকের বিচার ধ্যান ধারণাই বা কেমন হবে এবং সে যুগে মোক্ষ লাভ কিভাবে হবে। এই প্রশ্ন শুনে ভগবান কৃষ্ণ পঞ্চপাণ্ডবকে বনে যেতে বললেন এবং এটাও বললেন যে সেখানে ওনারা যা যা দেখবেন তা যেন কৃষ্ণকে এসে বলেন। পঞ্চপাণ্ডব বনে গিয়ে কি কি দেখলেন এবং কৃষ্ণকে কি বললেন, চলুন জেনে নেওয়া যাক। মহারাজ যুধিষ্ঠির একটি দুই সুরওয়ালা হাতি দেখে খুবই বিস্মিত হলেন এবং তিনি সেটা কৃষ্ণকে বলায় কৃষ্ণ উত্তর দিলেন যে কলিযুগে এমন লোকজন রাজত্ব করবে যারা প্রজা বা জনতার দুদিক থেকেই শোষণ করবে। তারা মুখে বলবে এক কথা, কিন্তু করবে আরেক। ভীম দেখলেন একটি গাভীকে যে তার সদ্যজাত বাছুরকে এতটাই চাটছিল যে বাছুর রক্তাক্ত হয়ে গেছিল। তা দেখে ভীম অবাক হয়ে যান এবং ভগবান কৃষ্ণর কাছে এর অর্থ জিজ্ঞেস করায় তিনি বললেন যে কলিযুগের মানুষ তার সন্তানদের প্রতি এতটাই আসক্ত হবেন যে তার কারণে বাচ্চাদের বিকাশে থমকে যাবে। যদি কারোর সন্তান সন্ন্যাস নেন, সকলেই তার দর্শন করবেন, কিন্তু নিজের সন্তান সন্ন্যাস নিতে চাইলে তাতে বাধা দেবেন এবং সেই সন্তানকে নিয়ে দুশ্চিন্তা করবেন। অর্জুন দেখলেন এক পক্ষী যার গায়ে বেদের মন্ত্র লেখা ছিল এবং সে একটি মরা জন্তুর মাংস খুঁটে খাচ্ছিল। তা দেখে অর্জুন হয়রান হয়ে মাধবকে জিজ্ঞেস করায় তিনি বললেন যে কলিযুগে এমন মানুষ থাকবে যাদের জ্ঞানী ও বিদ্বান বলা হবে, কিন্তু তাদের আকাঙ্ক্ষা এটাই থাকবে যে মানুষের মৃত্যুর পর তার সম্পত্তি, টাকা পয়সা কিভাবে হস্তগত করা যায়। নিজের অনেক ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা পরের ধনেই বেশি নজর রাখবে এবং বিভিন্ন ওষুধ উপায়ে তা হস্তগত করার চেষ্টা করবে। ভবিষ্যতে সাধুর সংখ্যা খুবই কম থাকবে। সহদেব ওই বনের এক জায়গায় অনেকগুলি কুয়ো দেখলেন, যার মধ্যে শুধু মাঝের কুয়োটি খালি ছিল এবং তা এসে কৃষ্ণকে বলায় কৃষ্ণ বললেন যে ধনী ব্যক্তিরা নিজেদের শখ পূরণ করবার জন্য সন্তানদের বিবাহ উৎসবের হেতু প্রচুর ধন খরচা করবেন, কিন্তু কোনো ক্ষুধার্ত মানুষকে দেখে তার সাহায্য করবেন না। এমনই এমনকি ইন্দ্রিয়ের সন্তুষ্টি, সুরাপান এবং বস্ত্রের জন্য ধন খরচা করবে। যে সকল মানুষ এসব থেকে দূর থাকবে তাদের উপর কলিযুগের নয় বরং পরমাত্মার প্রভাব থাকবে।
নকুল দেখলেন যে একটি ভারী শিলা পাথর পর্বত থেকে সমস্ত বড় গাছ এবং তার থেকেও বড় শিলা গুঁড়িয়ে নিচে গড়িয়ে পড়ছে, কিন্তু একটি ছোট বৃক্ষের কাছে বাধা পেয়ে তা আটকে যায়। এবার তার তাৎপর্য জানতে হেতু কৃষ্ণ বললেন, কলিযুগের মানুষ সুরাপান এবং বিভিন্ন ধরনের অধর্মে এতটাই লিপ্ত হবে যে তার কোনো দিকে ধ্যান থাকবে না এবং সে ক্রমশ অধঃপতনের দিকে যাবে। এই সময় একমাত্র হরিনামই থাকবে যে মানুষকে মোক্ষ লাভ এর রাস্তা দেখাবে।
তো বন্ধুরা, এই ছিল শ্রীকৃষ্ণের বলা পাঁচটি ভবিষ্যৎবাণী, যা আজও আমরা কলিযুগে দেখতে পাচ্ছি যে প্রতিটি মুহূর্তে সত্যি হচ্ছে। ভগবানের থেকে বড় আর কে ভবিষ্যৎ দেখতে পারে, তাই না? তাই বলুন ঘরে ঘরে জয় শ্রীকৃষ্ণ।